হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব আর আপনারা দেখছেন Baganpremi Habib. বন্ধুরা, আজকে চলে এসেছি bckv আর বিধানচন্দ্র কৃষি বিদ্যালয়। আর এখানে অ্যাকচুয়ালি এটা একটা ফল গবেষণা কেন্দ্র। সরকারিভাবে বিভিন্ন ফলের এখানে গাছ করা হয়, বাগান মতন করে করা হয়, বিঘা বিঘা জমি এখানে। আর সমস্ত ভ্যারাইটির ফল ইন্ডিয়ান, বেশি অর্ধেক ইন্ডিয়ান ভ্যারাইটি। আর এখানে গাছ করা হয়, ফলের গুণমান টেস্ট করা হয়, তার থেকে বিভিন্ন ভ্যারাইটি তৈরি করা হয়, চারা বানানো হয়। তারপরে অ্যাকচুয়ালি সরকারিভাবেই সব, কিন্তু সাধারণ মানুষের জন্য কিছু কিছু গাছ সেলও করা হয়। আমাকে অনেকেই বলেছিল যে এই বিধানচন্দ্র কৃষি বিদ্যালয়ের ভিডিও আনতে। আমি এসেছি। দুর্ভাগ্য বিষয় আজকে কোনো স্যারেদেরকে পেলাম না, তবু একটা কর্মচারী এখানকার মালি, তার সাথে আমি কথা বলাবো আপনাদের। যতটা সম্ভব আমি আমার মতন দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখুন। আর বিশেষ করে এই ভিডিওটা যে জন্য করা, আমি এখানে কেন এসেছি, এখানকার একটা লেবুর ভ্যারাইটি বলা যায় খুব ভালো একটা ভ্যারাইটি, ইন্ডিয়ান সিকি মৌসুমি বলে বিক্রি হয়। আমি বলবো প্রতিটা ছাদ বাগানিদের এই ভ্যারাইটিটা আপনারা কালেক্ট করতে পারেন। খুব ভালো একটা ভ্যারাইটি, যেটা ইন্ডিয়ান সিকি বলে বিক্রি হয়, কিন্তু ইন্ডিয়ান সিকি অ্যাকচুয়ালি আমরা যেটা বাজারে চলে সেটা আলাদা, এটা কিন্তু আলাদা। এটা কিছুটা নিউ সেলার মৌসুম্বির মতন, মানে একদম ফলন সেম বলা যায়, নিউ সেলার মৌসুম্বি ভাবা যায়। খুব ভালো একটা ভ্যারাইটি। আমি দেখাবো সেসব গাছগুলো আছে এখানে, হয়তো ফল নেই গাছে, কিন্তু আমি সেগুলো দেখানোর চেষ্টা করছি। চারাও পাওয়া যায় এখানে, ওই 70 টাকা 100 টাকার মতো দাম আছে, আপনারা নিতে পারেন। খুব ভালো ভ্যারাইটি, যেমন মিষ্টতা তেমন ফলন, বড় বড় সাইজও হয়। আর সেই ভ্যারাইটির গাছ নিতে আমি এখানে এসেছি। কথা বাড়াচ্ছি না, যে দাদার সাথে আমরা দেখা করেছি এখন, সে দাদার কাছে কিছু জেনে নেব, আর আমি বাগান ঘুরিয়ে একটু দেখানো। চলুন আমরা দাদার সাথে কথা বলি। প্রথমেই দেখাচ্ছি রোড থেকে নেমেই এই যে বিধানচন্দ্র কৃষি বিদ্যালয়ের যে ফল গবেষণাগার কেন্দ্র, আমরা ভিতরে ঢুকবো এবং কিছু কিছু গাছও দেখাবো, কিছু কিছু চারাও দেখাবো। চলুন আমরা ভিতরে ঢুকি। এখানে কিছু আঁশফলের ভ্যারাইটি দেখছি। আর বন্ধুরা দেখুন, এটা আছে bckv ভিতরের একটা অংশ, মানে একদম ঢোকার গেট এটা বলা যায়। আমি একটু দেখানোর চেষ্টা করছি। বিভিন্ন গাছ এখানে সব টবে করা আছে, বেল গাছ আছে, এদিকে আতা আছে, কামরাঙা আছে, চেরি আছে, বিভিন্ন ফল গাছ আছে। আপনারা আসলে এটা দেখতে পাবেন, সুন্দর। আমরা আস্তে আস্তে বাগানের দিকে যাচ্ছি, দেখুন। আর এখানে আছে দেখুন ফল গবেষণা কেন্দ্র, বিধানচন্দ্র কৃষি বিদ্যালয়।
বন্ধুরা, আমরা bckv একটা কর্মদক্ষকে পেয়ে গেলাম, আমরা দু চার কথা বলে নেব। দাদা ভালো আছেন?
হ্যাঁ,
আপনার পরিচয় দিন, নাম কি আপনার?
নমস্কার, আমার নাম কমল গোয়ালা।
কোমল গোয়ালা।
হ্যাঁ,
আপনি এখানকার কি কেমন দায়িত্ব আছেন এখানে?
আমি এখানকার
দায়িত্ব?
মালির দায়িত্ব এবং কলম টলম করি, আর ভ্যারাইটিগুলো কিছু মেনটেন করি।
একটু আমাদের বন্ধুদের বলা হোক যে এই bckv আপনাদের এই যে ফল গবেষণা কেন্দ্র, এখানে মোটামুটি আপনারা কি ধরনের ফলের কি কি ধরনের গাছ আপনারা তৈরি করেন বা এগুলো নিয়ে রিসার্চ করেন?
হ্যাঁ হ্যাঁ, এখানে রিসার্চ মেনলি হচ্ছে আপনার কলা, কাঁঠাল আর আমের মধ্যে হচ্ছে।
হুম
আর এমনি মাইনার ফ্রুটস হিসাবে অনেক ধরনেরই গাছ আছে, যেটা মাইনার ফ্রুটস বলা হয়।
হুম হুম
তা আপাতত আম প্রত্যেকটা ভ্যারাইটি আছে,
কি কি ভ্যারাইটি একটু বলা যায়?
কাটিমোহন, সুর, তোড়া, অরুণিমা, হ্যাঁ পুষা সমস্ত ভ্যারাইটি আছে, কিন্তু পুষা সমস্ত চারাগুলো এখনও রেডি করতে পারিনি, অ্যাভেলেবেল নেই।
পুষার সমস্ত ভ্যারাইটি, চারা এখন অ্যাভেলেবেল নেই, তাই তো?
আর মৌসুম্বি লেবু আছে, লিচু আছে,
আপনাদের যেটা মৌসুম্বি লেবু, এটা কি কি ভ্যারাইটি জানেন?
সিকি ভ্যারাইটি, ইন্ডিয়ান মৌসুমি যেটা ইন্ডিয়ান সিকি, সেটা।
সিকি ভ্যারাইটি। হ্যাঁ সেটাই।
হ্যাঁ
আর এছাড়া তোমাদের মৌসুম্বির আর একটাই ভ্যারাইটি?
হ্যাঁ, আপাতত একটাই ভ্যারাইটি আছে, না আপাতত নেই।
আর কমলার কিছু ভ্যারাইটি রাখেন? শুধু মৌসুম্বির ভ্যারাইটি, তাই তো?
হ্যাঁ, মাদার প্লান্ট আছে মোটামুটি।
আর এখানে দেখছি কিছু কিছু চারাও আছে।
হ্যাঁ
এইসবগুলো বন্ধুরা চারা আছে, এগুলো bckv যে ইন্ডিয়ান সিকি, এটাই। এখানে চারাও আছে, ওদিকে আম আছে, এখানে কিছু আমের ভ্যারাইটি আছে বন্ধুরা। আচ্ছা, পিছনে যেসব আম গাছগুলো দেখছি, এগুলো কি আপনাদের বসানো আছে এমন নাকি?
হ্যাঁ, এইগুলো গত বছরের মাদার প্ল্যান্ট হিসাবে রেখেছিলাম, তো মাদার প্ল্যান্ট বসানো হয়েছে, ওর থেকে বেঁচে গেছে চারাগুলো।
হুম হুম
এইগুলো হচ্ছে ইন্ডিয়ান আমাদের লোকাল ভ্যারাইটি,
কি কি ভ্যারাইটি আছে লোকাল ভ্যারাইটির মধ্যে?
হিমসাগর, আম্রপালি, বোম্বাই, এরকম ধরনের আর কি।
মেনলি যে ফলের গবেষণা তোমাদের হয়, মানে একটা গাছের প্রতি তোমাদের মানে কেমন ফল হয় না, মানে কিভাবে এটা সিস্টেমটা, তোমরা কি নতুন কোনো ভ্যারাইটি নিয়ে দেখো যে কেমন ফলন বা কিছু, মানে
না, নতুন ভ্যারাইটি নিয়ে আমাদের এখানে সেটা হয় না, কিন্তু যে ভ্যারাইটিগুলো আমাদের পুষা ভ্যারাইটি ফ্যারাইটি এগুলো নিয়ে আসে আমাদের আইসিআর ইন্ডিয়ান ভ্যারাইটি, কিংবা দু একটা বাইরেরও ভ্যারাইটি থাকে, যেটা স্যারেরা আইসিআর থেকে পায় সেটাই নিয়ে এসে ওনাদের অর্ডার থাকে প্রজেক্ট হিসাবে।
সব ইন্ডিয়ান ভ্যারাইটি তো এগুলো? হুম হুম ও হুম
তো সেইগুলো প্রথমে মাদার হিসাবে লাগায়, লাগানোর পর ফল দেখে একটা বছর কিংবা দুটো বছর ফল দেখে তারপর তো সেই চারাটাকে আমরা সেই গাছটাকে চারা করি, চারা করে তারপরে পাবলিককে।
হুম এগুলো মোটামুটি আপনাদের এখানে থেকে সেল করা হয় তো সবার জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটামুটি টুকটাক সবার জন্য টুকটাক, যে হ্যাবক সেল করে তা নয়, আর বিক্রির জন্য নয় আর কি, বিক্রির জন্য যাতে সবাই চারা দুটো চারটে করে পাক, একটা প্রচার একটা।
টুকটাক আসলে। হ্যাঁ, সরকারের প্রচার একটা বলা যায় নাকি?
হ্যাঁ, এই
এই যে এই ধরনের যে মৌসুম্বির চারাগুলো মোটামুটি আপনারা কি দামে এখান বিক্রি করেন, মানে পাবলিকের জন্য?
হুম, হ্যাঁ, মোটামুটি 70 থেকে 100-র মধ্যে থাকে, 100-র মধ্যে।
70 থেকে 100-র মধ্যে। আর এখানে দেখছি কিছু ড্রাগন করা আছে সব।
হ্যাঁ, ড্রাগন
এই ড্রাগনগুলো কি কি ভ্যারাইটি আছে? একটাই ভ্যারাইটি নাকি সব?
একটাই ভ্যারাইটি আপাতত পিঙ্ক। পিঙ্কটাই সবাই খোঁজে, যেহেতু এটা খেতে সুস্বাদু, বেশ ভালো অন্যান্য ভ্যারাইটির তুলনায়।
হুম
সাদার থেকে সাদাটা একটু টক টক, হালকা টক থাকে বলে অনেকে পছন্দ করে না।
হুম হুম
হলুদটাও সেম, একটু পাঞ্চা টাইপের লাগে মনে হয়।
হুম হুম
তো পিঙ্কটাই সবাই খোঁজে বলে পিঙ্কটা করা হয়েছে।
পিঙ্কটা। এর চারাও হচ্ছে তো।
হ্যাঁ, চারাও অ্যাভেলেবেল আছে, 30 টাকা করে।
এর চারা কেমন দাম রাখেন? 30 টাকা। আর কাঁঠালের কী কী ভ্যারাইটি আপনাদের? যে মেনলি এখানে সবচেয়ে বেশি দেখলাম কাঁঠাল,
হ্যাঁ, কাঁঠালের নামটা ঠিক আমার জানা নেই, তা এটা নিয়ে আমি ঠিক ওটা চর্চা করি না।
মানে তবুও ভ্যারাইটি ক রকম হতে পারে? একটাই
ভ্যারাইটি না না, ভ্যারাইটি বলতে মানে 40-50টা ভ্যারাইটি হবে কাঁঠালের।
কাঁঠালের।
আমাদের পেছনে প্রচুর বড় বাগান আছে কাঁঠালের মাদার হিসাবে, ওর মধ্যে ছাত্ররা গবেষণা করে, প্র্যাকটিক্যাল হিসাবে ওরা কাজ করে।
আর আমের? হুম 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 হুম। আর আপনাদের এখানে সায়েন্টিস্টরা আসে তাই তো, মানে গাছ নিয়ে যারা গবেষণা করে তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, একদম।
আর এই যে আমরা পলি হাউস দেখছি আপনাদের, ওর মধ্যে কি হয় ওখানে?
হ্যাঁ, এর মধ্যে পলিহাউস বলতে মেনলি বর্ষা আর এই শীতে।
হুম,
এখন যেগুলি ধরেন গ্যাপটিং ফ্যাপটিং কিংবা কলম ফলমের একটু ব্যাপার থাকলে কলম প্যাকেটে করে ঢুকিয়ে দিলে একটু তাপটা আর্দ্রতাটা পায়, তো ওই জন্য হয়তো এখন পুরো 100টা লাগালে হয়তো 50টা বাঁচবে, এর মধ্যে ঢুকিয়ে রেখে দিলে হয়তো 70টা বাঁচবে, 60টা বাঁচবে।
ওই জন্য
আর বর্ষার জলে যে গাছগুলো স্যুট করে না সেইগুলো,
অবশ্যই।
আর বাকি এমনি বৃষ্টির সময় কাজকর্ম করার জন্য
আর এখানে এখানে সাধারণত bckv র আপনাদের এই ফল গবেষণা কেন্দ্রের এখানে মোটামুটি প্রতিদিনই খোলা থাকে?
প্রতিদিনই খোলা থাকে, শুধু শনি রবিবারটা ছুটি, সরকারি ছুটি বলে।
হুম। আর কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
সকাল 7টা থেকে 2টো অবধি।
দুপুর 2টো।
হ্যাঁ, অফিস আওয়ার।
ওকে। আর বন্ধুদের আমরা একটু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের কিছু আমরা ফলের বাগান একটু দেখাবো, যেখানে আপনাদের অনেক জমি সব বিভিন্ন ফল গাছ করা আছে, যেখান থেকে আপনাদের দেখা হয় যে কোন ফল কেমন হয়। যাই হোক বন্ধুরা, আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, দেখতে থাকুন। আমি কিছু bckv র ফলের উপরে যেসব প্রজেক্টগুলো হচ্ছে সেগুলো দেখানোর চেষ্টা করব। আর একটু ডিস্টার্ব করলাম, বলছি এই অ্যাড্রেসটা, মানে অ্যাড্রেসটা একটু ভালো করে বলে দিলে কোন জায়গায় এটা, অনেকেই তো
অ্যাড্রেসটা কাঁচরাপাড়া থেকে কিংবা জাগুলি থেকে আসতে গেলে জাগুলিতে নেবে মন্ডরি কলা বাগান বললে, হ্যাঁ মন্ডরিতে নামবে, নেবে কলা বাগান, শুধু কলার প্রজেক্ট আর কাঁঠালের প্রজেক্ট বললে দেখিয়ে দেবে আইসিএল।
মন্ডৌরি দেখিয়ে দেবে। আর কেউ যদি কল্যাণী দিক থেকে আসে
হ্যাঁ, কাঁচরাপাড়া হয়ে আসলে কিংবা কলোনি হয়ে আসলে সেম অ্যাড্রেস, মন্ডরিতে নেবে, নেবে কলার বাগান বললে দেখা যাবে।
মন্ডৌরি। ওকে।
বন্ধুরা দেখুন কিভাবে সুন্দর করে আর ড্রাগন গাছ করা আছে, আর কিভাবে লোহার রিং করা আছে দেখুন, স্টেপ আমি দেখাচ্ছি একটু। আর এইভাবে এটা পিঙ্ক রোজ ভ্যারাইটি আমরা একটু আগে শুনলাম। আমি এখন আপনাদের দেখাবো যে bckv বিধানচন্দ্র কৃষি বিদ্যালয়, মানে কৃষি গবেষণাগার বলা যায়, এটা একটা ফল গবেষণা কেন্দ্র এটা। আর এনারা কিভাবে বিভিন্ন ভ্যারাইটি এভাবে চাষ করেছেন এবং আমাদের সাধারণ জনগণের জন্য এখানে কিছু সেলও করা হয়। আপনারা আসলে এসব ভ্যারাইটিগুলো পেয়ে যাবেন। আমরা এখানে আমের চারাও যেমন দেখছি চারিদিকে আছে, আর খুব প্রচুর পরিমাণে এখানে কিন্তু চারা বানানো হয় না, অল্প পরিমাণে হয়। আর সেগুলো কিছু সাধারণ পাবলিকের জন্যই বলা যায়, বিজনেসের খাতিরে নয়, যেহেতু এটা একটা সরকারি সংস্থা। এখানে নিজেরা বিভিন্ন ফলের ভ্যারাইটির উপরে গবেষণা করা হয়, ঠিক আছে। দেখুন কাঁঠাল। চলুন আমরা একটু বাগান ঘুরে দেখব। একটা গ্রিন হাউস, এখানে সবেদার ভ্যারাইটি আছে, লিচুর ভ্যারাইটি আছে। দেখুন বন্ধুরা, এখানে কিছু সংখ্যক চারা আছে। দেখুন সবেদার ভ্যারাইটি আছে এখানে, তেঁতুল আছে, এগুলো হচ্ছে রয়্যাল ফ্রুট। দেখুন আমি একটু দেখানোর চেষ্টা করছি। গোলমরিচ গাছ দেখুন কিভাবে আছে। আমি গোলমরিচ গাছে ফলও আছে সেগুলো দেখাবো। পাতিলেবু আছে, কাঁঠাল গাছ আছে। দেখুন আপনারা আসতে পারেন, একবার ঘুরে যেতে পারেন। আজ ইন্ডিয়ান বিভিন্ন ভ্যারাইটি এখানে চারা করা হয়। এখানে কিছু লিচুর ভ্যারাইটি করা হয়েছে। দেখুন বন্ধুরা, এখানে কলার চাষ হয়েছে কিভাবে, এগুলো কিন্তু সব সরকারিভাবে বিভিন্ন কলা এখানে আছে। শুধু এখানে নয়, এখানে প্রচুর বিঘা বিঘা জমিতে বিভিন্ন চাষ হয়েছে বিভিন্ন কলার জাত। আমি দেখানোর চেষ্টা করছি। ঘুরতে গেলে বন্ধুরা টোটাল ঘুরে আপনারা শেষ করতে পারবেন না, এত বড় এরিয়া, বলা যায় একটা গ্রাম। আম, কলা, তারপরে ফলের সমস্ত ভ্যারাইটি এখানে বিভিন্ন চাষযোগ্য মতন করা হয়েছে। আর তার সাথে এখানে আমরা দেখছি মৌসম্বি কিছু করা হয়েছে, দেখবো আমরা মৌসম্বি গাছগুলো। দেখুন এখানে মৌসম্বির বাগান করা হয়েছে। এগুলো কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু ফলের উদ্দেশ্য না, এইসব ফলও গাছে হয়, আর বিভিন্ন জাত এর মধ্যে আছে, ঠিক আছে, বিভিন্ন জাত। আর বেশি করে যেটা আমি এই ভিডিওতে বলতে চাই সেটা হচ্ছে কি, এখানকার যে ইন্ডিয়ান মৌসুম্বি বলে যেটা বিক্রি হয়, এই ভ্যারাইটিটা বন্ধুরা কালেক্ট করুন, খুব ভালো ভ্যারাইটি।
যেমন টেস্ট, ধরন ভালো বলা যায়। আমি যতটা দেখেছি সেটা হচ্ছে গিয়ে নিউসেলার মৌসুম্বির সাথে কিছুটা মিল আছে, ঠিক আছে। এই ভ্যারাইটিগুলো আপনারা কালেক্ট করতে পারেন এই bckv-তে, বিধানচন্দ্র কৃষি বিদ্যালয়তে। আমি এই চারিদিকে ঘুরে শুধু দেখছি। দেখুন বন্ধুরা, কিছু কিছু গাছে সব ফুল আবার ফল এসে এদিকে দেখাচ্ছি। দেখুন ফুল, ওপরে ফুলও এসে, দেখুন বন্ধুরা ফুলও এসে, ফুল ফল এসে ওদিকে আমরা বড় ফলও দেখছি, ছোট ছোট ফলও দেখছি। এখানে দেখুন, এখানে একটা ফল দেখছি। আর বিশেষ করে এই গাছটা দেখুন বন্ধুরা, ফল এখন কিন্তু ফলের সিজন নয়, সবে ফুল আসা সিজন। এখানে সব কিছু কিছু ডালে সব ফুল এসছে, আমি এইটা দেখাচ্ছি। দেখুন ফুল ফল সব রকম আছে। এখানে একটা বড় ফল আছে, এখানে ছোট ফলও আছে। এটা সম্ভবত এই ভ্যারাইটিটা 12 মাসই কোনো টেন্ডেন্সি ভ্যারাইটি হবে। দেখুন বন্ধুরা কি পরিমাণে ফুল এসে। দেখুন এই ভ্যারাইটিটা কিন্তু 12 মাসই টেন্ডেন্সি হতে পারে। 12 মাসই যদি নাও হয়, বছরে দুবার অন্তত হবেই হবে। ফুল প্রচুর পরিমাণে হয়েছে। আর এই ভ্যারাইটিটা bckv-তে ইন্ডিয়ান সিকি বলেই বিক্রি হয়, তাই বলে ভাববেন না সেই ইন্ডিয়ান সিকি মৌসুমি বলে আমরা যেসব নার্সারিতে পাই সেইগুলো। এটা খুব ভালো একটা ভ্যারাইটি। দেখুন এখানে আম করা হয়েছে, আম, কাঁঠাল, লিচু থেকে শুরু করে বিভিন্ন ফলের গাছ এখানে বিঘা বিঘা জমি করা হয়েছে শুধু দেখার জন্য কোন ভ্যারাইটি কেমন। আর তার থেকে সায়ন কালেকশন করা হয়, করে চারা বানানো হয়। আর এগুলো সরকারি কাজের জন্য অ্যাকচুয়ালি বলে, সরকারিভাবে বিভিন্ন প্রজেক্ট এসবগুলো কাজে লাগে, প্রজেক্টে এসবগুলো। তার সাথে সাধারণ মানুষের জন্য কিছু কিছু চারা রিসার্চ সেন্টার থেকে বিক্রিও করা হয়। গোলমরিচ গাছ দেখাচ্ছি বন্ধুরা, দেখুন কিভাবে ফল হয়ে আছে একটু দেখুন, প্রচুর ফল। আর এটা সুপারি একটা গাছ, সেই সুপারি গাছ বেয়ে উঠেছে। একটা আঙ্গুরের গাছ দেখছি, আর এই আঙ্গুর গাছটা কত মোটা দেখুন বন্ধুরা। দেখুন এখানে আঙ্গুরও হয়ে আছে, আঙ্গুর হয়ে আছে এক থোকা।
বিভিন্ন গাছ করা আছে বন্ধুরা, দেখুন এখানে অ্যাভোকাডো গাছ করা আছে। আর এখানে দেখছি সম্ভবত পাতা দেখে যা বুঝলাম নাশপাতি গাছ বন্ধুরা। মৌসম্বির এখানে বাগান আছে, পেয়ারা আছে, ডালিম আছে বিভিন্ন এখানে। এটা হচ্ছে গিয়ে দেখুন চিনতে পারেন কিনা, ফল ধরে আছে। কে বলতে পারবেন এই গাছটা কী গাছ? এটা একটা বারাব্বা গাছ বন্ধুরা। এখানে লাল আতা আছে বন্ধুরা। ঘুরে শেষ করা যাবে না, যেহেতু আজকে কোনো স্যার কে পেলাম না যে আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে, আর সেহেতু সব কিছু হয়তো দেখাতে পারবো না, যতটা পারছি দেখানোর চেষ্টা করছি। সরকারি প্রতিষ্ঠান, সরকারিভাবে বিভিন্ন ভাবে রিসার্চ করা হয়। যারা পড়াশুনো করে agriculture নিয়ে তাদেরকে এখানে বিভিন্ন কিছু শেখানো হয়। আমরা এই গাছগুলো সংগ্রহ করলাম, এগুলো আমরা যে সিকি মৌসম্বি বলে নিয়েছি bckv-র, এটা মৌসম্বির ভ্যারাইটি। আর একটা আম নিয়েছি, এটা সু ভ্যারাইটি, এটা হচ্ছে আমাদের একটা ইন্ডিয়ান ভ্যারাইটি, হালকা কালার হয়, আবার 12 মাসে। যাক, ভ্যারাইটিটা খুব ভালো, কালেক্ট করলাম এখান থেকে। আর এই মৌসম্বি চারাগুলো 9টা মৌসম্বির গাছ নিয়েছি আমরা। দেখুন বন্ধুরা, এখানে বিভিন্ন ভ্যারাইটির লিচু গাছও আছে। দেখুন লিচু গাছ করা হয়েছে, ওদিকে আম আছে, ওদিকে কাঁঠাল আছে। দেখুন বন্ধুরা, যাই হোক আপনারা আসতে পারেন এই bckv বিধানচন্দ্র কৃষি বিদ্যালয়ে। আর এখান থেকে আপনারা আমাদের ইন্ডিয়ান বিভিন্ন ভ্যারাইটির চারাও সংগ্রহ করতে পারেন। আর এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে একটু লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। Tata, bye bye.